নমস্কার বন্ধুরা, দেখো এখন রাত্রি বাজে 8:45টার মতো, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, রেডি হয়ে গেছি, শুধু আমি নয়, আমি আছি, রুদ্র আছে, রুদ্র বাবা আছে, তিনজনে মিলে আমরা এখন কোথায় যাব? একটু ঘুরতে যাব। আসলে আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, তো যাই হোক আমরা সেইভাবে তো পালন করি নাই দিনটা, তবুও ভাবলাম যে সারাদিন তো আর হলো না, এই রাতের বেলাতেই আমরা না একটু বেরোই, একটু নিজেরা নিজেদের মতন একটু সময় বের করে সময় কাটাই। তো বলতে পারো টুকটাক একটু দুই এক জায়গায় ঘুরলাম, ঘুরে টুরে একটু খাওয়া দাওয়াও করবো। তো যাচ্ছিলাম, যেতে যেতে চারিদিকটা যেহেতু অনেকটা রাত হয়ে আসলো, তো একটু ফাঁকা ফাঁকাই ছিল, ভালো লাগছিল। আর দেখো এদিকটা একটা লাইটিং দেখতে পেলাম। তো ওইটা লাইটিং যখন দেখতে পেলাম, আরও সামনের দিকে যাচ্ছি, কিছু বাজনা আওয়াজ শুনতে পাচ্ছি। বাজনা শুনে প্রথমে বুঝতে পারিনি, ভাবলাম ভ্যালেন্টাইন ডে যেহেতু, তো হয়তো কেউ কিছু মানে কোনো অনুষ্ঠান কিছু করছে হয়তো। তো যত কাছে গেলাম তখন বুঝতে পারলাম না, এটা হচ্ছে একটা অবাঙালিদের বিয়ের পজিশন। তো আমি যত আরও কাছে গেলাম তখন সেটা বুঝতে পারলাম যে লাইটিং ধরে সবাই আসছে, আর পেছনে আছে কি বরমশাই, অথচ ঘোড়ায় চেপে আসছে। খুবই ভালো লাগলো। যথারীতি আমরা এগুলা টিভিতে দেখে এসেছি আর সামনাসামনি দেখলাম, খুবই ভালো লাগলো বলতে পারো। সুন্দর এই সন্ধ্যায় এই রাতটুকু আমাদের ভালো কাটলো। তো আমরা আর কিছুক্ষণ ঘুরে টুরে এই যে দেখো চলে এসেছি। এবার কি করব, রাত্রি প্রায় অনেক রাতে আমরা বেরিয়েছি, তো বেশি ঘোরাঘুরি করিনি, অল্প একটু ঘুরে তারপরে চালে আগে খেয়ে দিয়ে নিই, না হলে হয়তো রেস্টুরেন্ট হয়তো বন্ধ হয়ে যাবে, আর লাস্টে গেলে কিছুই পাবো না। তো যথারীতি তাই হলো, যেহেতু অকেশন পারপাস, তো আমরা যে যে জিনিস চেয়েছিলাম তার মধ্যে কিছু জিনিস পাইনি, আর লাস্ট মুহূর্তে আর কি, তো আর যা পেয়েছি সেই দিয়ে আমরা খাওয়া দাওয়াটা করলাম। তো মেনু কার্ড সবসময় প্রথমেই আমরা গেলে রুদ্র দেখে, এবার আর রুদ্রকে দেখতে দেইনি, ও এটা ওটা বলবে, রুদ্রর বাবাকে দিলাম। তো রুদ্র বাবা আবার একটু জলটাও বেড়ে দিল। আবার একটা জিনিস কী হয়, সারা বছর হয়তো আমরা যেদিন যেদিন রেস্টুরেন্টে যাই সেদিন ব্যাপার আলাদা, কিন্তু বাড়িতে থাকলে তো আমি দেই রুদ্রকে বা রুদ্র বাবা বা সবাইকেই, বা নিজেও খাবারটা বেড়ে খাই। কিন্তু একটা মজার জিনিস হয়, যেটা রেস্টুরেন্টে গেলে ওর বাবা আমাকে খাবারটা সার্ভ করে, খুবই ভালো লাগে। তো যথারীতি যেরকম হয় রেস্টুরেন্টে গেলাম, এই যে অর্ডার দিয়ে যে বসে থাকা একদম সময় কাটতে চায় না বন্ধুরা, ভীষণ বিরক্ত লাগে। ফোন টোন দেখলাম, এই দেখো রুদ্রও তাই করছিল। কিছুক্ষণ পর দেখি না, প্রায় 30 মিনিটের মতো বসে থাকলাম, তারপরে এই যে খাবার দাবার আসলো। এখানে মিক্স ফ্রায়েড রাইস নিয়েছিলাম, বাটার নান নিয়েছিলাম আর বাটার চিকেন নিয়েছিলাম।
তো এই তিনটে জিনিস নিয়ে আমরা খুব আনন্দ করে খেলাম, সত্যি খুবই ভালো লাগলো। তবে হ্যাঁ, একটা কথা বলবো, আমাদের ভ্যালেন্টাইন শুধু 14 তারিখ বলে সেটা নয়, সারা বছর যার সাথে আছি 10-10টা বছর ধরে প্রত্যেক দিনটাই কিন্তু আমাদের কাছে ভ্যালেন্টাইন ডে। কিন্তু তার মধ্যেও কি থাকে, এই যে একটু আলাদা বেরোলাম বা খেলাম, এটাই আর কি। তো যাই হোক, তো দেখো রুদ্রর বাবা বললাম খাবার সবসময় সার্ভ করে, আমার বেশ ভালো লাগে। যতবারই গিয়েছি না কেন ওর বাবাই খাবারটা দিয়েছে, সত্যি খুবই ভালো লাগে। এই কারণেই বললাম, যেহেতু সারা বছর তো আমি দেই, আর এই যে একটু স্পেশাল স্পেশাল দিনে যখন দেয় তখন তো ভালোই লাগে। তো রুদ্র তাই ভালো লাগলো। তো রুদ্র যখন খাচ্ছিলো দেখো আমিও সবাই তিনজনেই খেয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমাদের একটু পৌঁছাতে দেরি হয়ে গেল, তো যাই হোক বিরিয়ানিটা আমরা অর্ডার দিয়েছিলাম কিন্তু আসতে পারিনি, কারণ বিরিয়ানিটা খতম হয়ে গেছিলো। তো তা দেখো রুদ্র চিকেনটাকে ভাঙার চেষ্টা করেছিল। তো চিকেনটা কি বলো তো, কাঁটা চামচ দিয়ে খাওয়া হচ্ছে ঠিকই, কিন্তু প্রথমের দিকে একটু ওর অসুবিধা হচ্ছিলো। স্যালাডটা দিতে প্রথমে ভুলে গেছিলো, তারপরে স্যালাডটা দিয়ে গেল। তো এই করতে করতে রুদ্র বলছে, মা চিকেনটা তো কাটতে খুবই অসুবিধা হচ্ছে, হাত দিয়ে খাবো। আসলে আমরা তো বাঙালি, হাত দিয়ে তো খাওয়ার একটা অভ্যেস আছেই। বললাম ঠিক আছে তুই খেয়ে নে, কোনো ব্যাপার না। তো দেখো ও বাটার নান এর সাথে যখন বাটার চিকেনটা খাচ্ছিলো, লাস্টের দিকে ও আর কাঁটা চামচ দিয়ে খায়নি, ও কিন্তু হাত দিয়েই খেয়ে নিল। তো ভীষণই মজা করলাম, আনন্দ করলাম। আর এই যে দেখো বাটার নানটা খাওয়ার পরে ফ্রায়েড রাইসটাও নিয়েছি সবাই মিলে। আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম বন্ধুরা। আর সত্যি বলছি, ভালো লাগলে বলবো লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই বলবে সাবস্ক্রাইব করবে। তো এইভাবে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নিয়ে রুদ্র থামস আপ খেতে চাইলো। তো ঠান্ডা যেহেতু খেতে চাইলো, তো সেইখানে আর অর্ডার দেওয়া হয়নি। বললাম তাহলে আমরা বাইরে দোকানে গিয়ে খেয়ে নেব। তো দোকানে আসার পর দেখো রাস্তাতেই ও আর বাড়িতে আনার সুযোগটা দিল না, রাস্তাতেই খুলে ফেললো। তো যাই হোক, আজকের মধ্যে এখানে শেষ।